আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আবার আসলাম আপনাদের মাঝে এই আমার শখের খামার নিয়ে। এই আমি আবার 170 পিস আপনার কোয়েলের ডিম দিলাম ইনকিউবেটরে। হ্যাঁ, এই ইনকিউবেটরে দিলাম। আজকে প্রায় 11-12 দিন হবে চলতেছে। এই একটু নাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, এখন যেইভাবে নাড়াবেন শেষ সময়টাতে খুব আলতো করে। হ্যাঁ, একটা প্রেগনেন্সি মহিলা যেরকম আপনার শেষ সময়টাতে যেরকম নড়াচড়া করে, যেরকমভাবে যত্ন করতে হয়, হ্যাঁ, ঠিক সেই রকমভাবে আপনারা এরকম ডিমগুলিতে নাড়িয়ে দিবেন। হ্যাঁ, হালকা হালকা করে নাড়িয়ে দিবেন। হ্যাঁ, লাস্টে 2-3 দিন, 2 দিন আর নাড়াবেন না, আর ধরবেন না, তাহলেই হবে। আর এরকম ভিজা কাপড় দিয়ে আর্দ্রতা বাড়িয়ে দিবেন, যেহেতু শীতের সময়। হ্যাঁ, যেহেতু শীতের সময় এই কারণেই বলতেছি। আর আমি শীতে এই প্রথম ইনকিউবেটরে দিলাম। চাচ্ছিলাম না যে শীতে বাচ্চা উৎপাদন করব, কিন্তু আবার বাচ্চা উৎপাদন না করলে আমি শিখব কীভাবে, তাই না? আমি শিখব কীভাবে শীতে বাচ্চা কীভাবে যত্ন নিতে হয়। হ্যাঁ, বেশিক্ষণ খোলা রাখা যাবে না, এটা বন্ধ করে দেবেন মুখটা। এই যেমন আমি বন্ধ করে দিলাম মুখটা। এই যে লেখা লিখে রাখছি 19/11/25, 170 পিস দিছি 5 ঘটিকায়, বিকাল 5 ঘটিকায়। আর ফুটবে হলো 7 তারিখ, যদি 18 তারিখ 18 দিন হয় তাহলে 7 তারিখ। তো আজকে হলো 2 তারিখ। এই আজকে আর কালকে একটু নাড়াচাড়া দিয়ে দিব, আর এটা ধরবো না। এই দেখেন 68, মানে শেষের দিকে আপনি প্রায় 80-90 এরকম করে রাখবেন, আর্দ্রতা 80-90 রাখবেন, ইনশাল্লাহ সব ফুটে উঠবে। এই যে বাড়তেছে। হ্যাঁ, এরকম করে পানি দিয়ে আপনি আর্দ্রতা বাড়িয়ে দিবেন। শীতের সময় আর্দ্রতা বাড়ানো যায় না, খুব কষ্টকর। শীতের সময় আর্দ্রতা বাড়ানো যায় না, খুব কষ্টকর। এই হলো অবস্থা। এইভাবে আপনারা এইভাবে ইনকিউবেটরে দিতে পারেন শীতের সময়। শীতের সময় না দেওয়াটাই ভালো। শীতের সময় যারা নতুন খামারি আছেন তারা না দেওয়াটাই ভালো। আমার মতো যারা নতুন খামারি আছেন তারা না দেওয়াটাই ভালো। শীতের সময় বাচ্চা রাখাটা খুব কষ্টকর।
বাচ্চাকে অনেক যত্ন করে, অনেক হিটে, হ্যাঁ, লাল বাল্ব দিয়ে বাচ্চাগুলিকে বোর্ডিং করতে হয়। এখন আমি যে ইনকিউবেটরে দিছি, এই ইনকিউবেটর তো ইনকিউবেটরের মতো কাজ করবে, ফুটে যাবে, বাচ্চা ফুটে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু এই বাচ্চাটাকে যে আপনি বড় করবেন, এটা বোর্ডিং করবেন, ওটাই কষ্টকর। তো পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ। আবার যখন এটা ফুটে উঠবে, বাচ্চা কতগুলো ফুটলো এবং কিভাবে ব্রুডিং হবে, এটা আবার আমি পরবর্তীতে দেখাবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।